প্রয়াত শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম পুরোধা ওস্তাদ রাশিদ খানের প্রয়াণে SABSAMAY TV চ্যানেলের সাথে একান্ত টেলিফোনালাপে ব্যক্তিগত অনুভূতির কথা উঠে আসলো বিরলভাবে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামীর কণ্ঠে। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
চলে যাওয়া, এটা আমি তো ভাবতে পারিনি। এবং তার যে তার একটা ভগবান দত্ত প্রতিভা ছিল, সেই প্রতিভাকে তিনি রেওয়াজ করে এবং তার পেছনে ভারতবর্ষের সব ধরনের গান শুনে তিনি সেই তার সঙ্গীতের যে ভান্ডারটাকে বাড়িয়ে তুলেছিলেন। তিনি যেভাবে কণ্ঠ ফেলতেন গান গাইবার সময়, যখন প্রথম সুরটা ধরতেন তখনই একেবারে বোঝা যেত যে একটা একজন জাত আহ ওস্তাদের সামনে আমরা বসে আছি। বা তার রেকর্ড যখন শুনতাম তখন বিশেষভাবে আমি বলতে চাই যে তার একটা শ্যাম কল্যাণের রেকর্ড আছে। সেই শ্যাম কল্যাণে তিনি যেভাবে আরোহণে তীব্র মধ্যম স্বরটিকে যত্নের সঙ্গে লাগান, সেটি খুব ধৈর্য ধরে যেভাবে লাগান, মানে ভাবা যায় না। ও তার দাদু যার কাছে তিনি প্রথম জীবনে তালিম নিয়েছেন, ওস্তাদ নিসার হোসেন খান সাহেবের একটি ছায়ানটের বন্দিশ আছে, ঝানানা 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 বলে একটি ছায়ানটের বন্দিশ আছে, সেটি দ্রুত তিন তালে গাওয়া। কিন্তু সেইটি যখন রেকর্ড করলেন, মানে ইয়ে করলেন আর কি, ক্যাসেটে নিলেন আহ ওস্তাদ রশিদ খান, তখন তিনি সেটাকে মধ্যলয়ে নিলেন এবং তাতে না গানটার একটা আলাদা চেহারা খুলে গেল। ওই উনি ওর যে শিক্ষাগুরু তার অনুসরণে গানটা গাইলেন না, তিনি তার নিজের মতন করে গানটার একটা রূপ দিলেন, ওই ছায়ানট রাগটির একটু রূপ দিলেন। ওই একই বন্দিশ তিনি গাইছেন, কিন্তু লয়টাকে তিনি মধ্যলয়ে নিয়ে এলেন এবং তার ফলে গানটার রূপ অন্যরকম হয়ে গেল। তবে আমি রাশিদজির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এই কারণে, তা আমার বিশেষ কৃতজ্ঞতা সারা জীবন থেকে যাবে এবং ওকে আমি আমার সমস্ত শ্রদ্ধা অর্পণ করব। সেটা হলো, উনি রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি গান গেয়েছেন, উনি দুটিই গান গেয়েছেন মাত্র, দুটির বেশি গান গাননি, কিন্তু দুটি গান তিনি গেয়েছেন। একটি হচ্ছে কার মিলন চাহ বিরহী, আরেকটি হচ্ছে কে বসিলে আজি হৃদয় হৃদয়াসনে পর হৃদয়েশ্বর প্রভু। এই যে গান দুটি উনি গাইতেন, গাই আমি তিনবার এই গান দুটি দুটি গানই তিনবার শুনেছি। প্রথম শুনেছি আনন্দ পুরস্কার অনুষ্ঠানে, তারপরে অন্য জায়গাতেও শুনেছি। প্রথমে একটু আওচার করে নিতেন, মানে রাগটির একটু আওচার করে নিতেন প্রথমে। তারপরে যখন গানটি ধরতেন তখন গানের মধ্যে একটিও রবীন্দ্রনাথের যে গানের স্বরলিপি দেওয়া আছে তার মধ্যে একটিও অতিরিক্ত অলঙ্করণ তিনি যোগ করতেন না, এবং গানের রূপ এমনভাবে ফুটিয়ে তুলতেন, গানের ভেতরকার রূপকে, যে ওই যে হৃদয়েশ্বর প্রভুতে যখন উনি যাচ্ছেন তখন ওই প্রভুতে উনি মধ্যম থেকে শুদ্ধ মধ্যম থেকে পঞ্চমে গিয়ে দাঁড়িয়ে থাকছেন প্রভু বলে, এবং ওটা তাল ছাড়া গাইতেন, তো সমস্ত ঘর সুরে ভরে যেত। এবং উনি কখনো রবীন্দ্রনাথের গানকে গান গান গাই গানকে কখনো উনি মনে করেননি যে মার্গসঙ্গীতের যে সমস্ত অলঙ্করণ আছে সেই সব অলঙ্করণ তার মধ্যে প্রয়োগ করা যায়। গানটির মধ্যে স্বরলিপিতে যে যা দেওয়া আছে উনি সেইটা অনুসরণ করতেন। তার আগের আগের একটি রূপ তিনি আওচার করে বা একটু আলাপের মতন একটু আওচার করে তিনি প্রকাশ করে নিতেন। করে নিয়ে তারপর গানটা যখন ধরতেন, গানের কথাগুলো বাণীর মধ্যে যখন প্রবেশ করতেন, উচ্চারণ করতেন, তখন তার মধ্যে তিনি একটিও অতিরিক্ত অলঙ্করণ যোগ করতেন না। ঠিক রবীন্দ্রনাথ যা তার রবীন্দ্রনাথের গানের স্বরলিপিতে যা স্বরবিতানে যা আছে উনি তাই অনুসরণ করে গাইতেন, শুধু ধৈর্য ধরে গাইতেন। প্রত্যেকবার তিনবার যে গান শুনেছি রবীন্দ্রনাথ, তিনি তো বাংলা বাংলা তো তার মাতৃভাষা নয়, তিনি তো বাংলা ভাঙা ভাঙা বলতেন, মানে মাতৃভাষা তো নয় যে মাতৃভাষায় তিনি রবীন্দ্রনাথ পড়েছেন। সব সময় তিনি বলতেন যে এই গানের তালিম যা হওয়া উচিত তা আমার হয়নি, এই যে গুরুদেবের গান আমি গাইছি এই গানের তালিম আমার হয়নি, আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাকে মাফ করে দেবেন, আমি কোশিশ করছি, আমি গানটা গাইবার চেষ্টা করছি, আপনাদের সামনে পেশ করার কোশিশ করছি, আমার ভুল ত্রুটি হবে আপনারা আমাকে মাফ করে দেবেন। তিনবার শুনেছি ওকে, এই দুটো গানই উনি গাইতেন, উনি অনেক গান গাইতেন তা নয়, কিন্তু অতুলনীয়। প্রথম গানটিতে কার মিলন চাও বিরহী, এই গানটিতে শ্রীরাগকে তিনি যে প্রতি যেভাবে প্রতিষ্ঠা দিতেন, মানে কল্পনা করা যায় না, খুবই ভালো। আর মাতৃভাষা বাংলা নয়, বাংলায় উনি রবীন্দ্রনাথ পড়বার নিশ্চয়ই সুযোগ পাননি, কিন্তু সেটা প্রথমেই স্বীকার করতেন এবং বলতেন যে এই গানের জন্য যে তালিম দরকার তা আমার নেই, তবুও আমি চেষ্টা করছি, কোশিশ করছি এটা আপনাদের সামনে পেশ করার। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করবেন। এই যে অসম্ভব নম্র বিনয় এবং গানের মধ্যেও তো মুখের কথার বিনয় নয়, গানের মধ্যেও সেই শ্রদ্ধা এবং বিনয়টা রয়েছে। অর্থাৎ রবীন্দ্রনাথ যা সুর দিয়ে গেছেন তার মধ্যে আমি অতিরিক্ত সুর প্রয়োগ করছি না। তারপর তার যোগরাগের একটা গান আছে, এখন পাশের ঘর থেকে ভেসে আসছে, কাবেরী বাজাচ্ছে, ইয়ে লাগি লাগানা হংসধ্বনির রশিদের গলা, কি অপূর্ব গলা, গলায় ছিল তারুণ্য নিয়ে তিনি চলে গেলেন এবং তার তার গান কখনো পুরনো হলো না, কখনো কখনো গান শুনতে গিয়ে মনে হয়নি তার গান একঘেয়ে হয়ে গেছে, একরকম জিনিসই তিনি বারবার ঘুরিয়ে দেখাচ্ছেন তা কখনো। গৌড় সারঙের একটা তারানা আছে অপূর্ব, গৌড় সারং রাগের একটা তারানা আছে অপূর্ব। মানে এরকম কত গানের কথাই বা তার বলবো আমি। তার চলে যাওয়াতে আমার ক্ষতি হলো, কিন্তু তিনি আমার কাছ থেকে গেলেন না, তিনি আমার কাছে রয়ে গেলেন, কারণ তার গান তো আমার কাছে রইলো, আমি তো সে গান শুনবো। এটা আমার বাড়িতে ঘরে এখনো সে গান কাবেরী বাজাচ্ছে।
কলকাতা ও মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় প্রত্যয় মুখার্জি, নসিব মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের exclusive report, Sabsamay।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.